হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel dress making by Afif. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটি baby frock, 2 layer baby frock. তো এই ফ্রকটি আমি তৈরি করেছি 4 থেকে 5 বছর বাচ্চাদের জন্য। আজকের ভিডিওটি দেখলে যে কোনো বয়সী বাচ্চাদের জন্য তৈরি করতে পারবেন। তো এই ফ্রকটি কিন্তু আমি 2 লেয়ার, প্রথমে একটা কুচি, তারপর নিচের পার্টে আরেকটা কুচি, আর হাতার অংশটা কিন্তু আলাদা একটা কাপড় লাগিয়েছি। তো ভিডিওটি না টেনে কিন্তু সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেখা শুরু করুন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। তো এই যে দেখেন, আমি এই ফ্রকটি কিন্তু আজকে আপনাদের কাটিং ও সেলাইয়ের সম্পূর্ণ টিউটোরিয়াল দেখাবো। তো সেজন্য এখানে আমি বেক্সি বয়েল কাপড় নিয়েছি। এখানে আমি কাপড় নিয়েছি হলো 1 গজ। এখানে টোটাল 40 ইঞ্চি লম্বা কাপড় আছে। 36 ইঞ্চিতে যেমন 1 গজ থাকে, তো এখানে 40 ইঞ্চি লম্বা আছে কাপড়। আর ভেক্সি বয়েল কাপড়ের পানায় তো একটু বেশি থাকে, তো পানায় যতটুকু আছে ততটুকুই আমি নিয়ে নিয়েছি। তো এখন আমি বডি পার্টের জন্য এই যে 8 ইঞ্চি 7 ইঞ্চি লম্বা করে কাপড় কাটিং করব। তো এখানে দেখেন, এই যে 7 ইঞ্চিতে আমি মার্ক করে দিব। আমার কিন্তু বডি পার্টে ডাবল পার্ট হবে, মানে সামনের পার্টে দুইটা পার্ট হবে এবং পিছনের পার্টে দুইটা, মানে ডাবল। তো সেজন্য এই যে প্রথমে একটি পার্ট নিলাম, এখন আরেকটি পার্ট কাটিং করব সেমভাবে 7 ইঞ্চি। তো 7 ইঞ্চি কাটিং করা শেষ। এখন হলো নিচের লেয়ারের কাপড় কাটিং করলাম 9 ইঞ্চি লম্বা আর হলো 21 ইঞ্চি চওড়া কাপড়টি, 9 ইঞ্চি লম্বা 21 ইঞ্চি চওড়া। আর তার নিচের লেয়ারের, একদম নিচের লেয়ারের কাপড় হলো 8 ইঞ্চি লম্বা আর হলো যে 21 ইঞ্চি চওড়া নিয়েছিলাম তার ডাবল, ঠিক আছে, তার ডাবল নিতে হবে। তাহলে 21 আর 21 কত, 42 ইঞ্চি চওড়া। উপরেরটা হলো 21 ইঞ্চি চওড়া আর নিচেরটা হলো 42 ইঞ্চি চওড়া। আর উপরেরটা হলো 9 ইঞ্চি লম্বা আর নিচেরটা হলো 8 ইঞ্চি লম্বা।
তো এই যে দেখেন, এখন হলো বডি পার্ট কাটিং করব, সেজন্য এই যে 17 ইঞ্চি চওড়া ও 7 ইঞ্চি লম্বা। তো এখানে কিন্তু মোট 4 পাট কাপড় আছে। তো এমনি আমরা জামা কাটিং করার জন্য কিন্তু 2 পাট কাপড় নেই, এখানে কিন্তু 4 পাট আছে। তো 4 পাট কাপড়টিকে এভাবে আরেকটি ভাঁজ দিয়ে দিলাম, এখন মোট 8 পাট হয়ে গেল। তো এখন কাপড়টিকে কাটিং করব। তো এই যে দেখেন এখানে 8 পাট কাপড়। তো এই যে কাপড়টি কাটিং করার জন্য এখানে আমি গলার চওড়া নিব 2 ইঞ্চি, আর এখানে এই যে হাতার জন্য নিব 2 ইঞ্চি, মানে টোটাল কাট নিব আমি 4 ইঞ্চি। এই যে দেখেন টোটাল কাট 4 ইঞ্চি। আর এখানে আরমহল নিব 2 ইঞ্চি, এখানে কম নিব যেহেতু হাতার দুটি বেল্ট তৈরি করব, তো সেজন্য এখানে 2 ইঞ্চি নিলাম। আর বডি নিব এখানে সেলাই সহ 8 ইঞ্চি। এখন একটু রাউন্ড শেপ করে দিলাম। আর নিচের দিক থেকে নিব 7 ইঞ্চি। এই তো দেখেন 7 ইঞ্চিতে একটা মার্ক করে দিলাম। তো এই যে এখন সমান করে দাগ দিয়ে নিলাম। এখন কাপড়টি সুন্দর করে কাটিং করে নিব। এখন নিচ দিক থেকে একটু ডাউন করে হাফ ইঞ্চি ডাউন করে কাটিং করে নিলাম। তো এখন হাতার যে দুটি বেল্ট তৈরি করব সেজন্য এই যে 8 ইঞ্চি লম্বা কাপড় নিলাম আর 4 ইঞ্চি চওড়া কাপড়টি। এই যে দেখেন ভাঁজ দেওয়ার পর 2 ইঞ্চি হয়েছে। তো কাপড়টি সেলাইয়ের পরে যেন 3.5 ইঞ্চি থাকে বা 3 ইঞ্চি। তো এই যে উপরের পার্টটি কাটিং করা হয়ে গেল। আর এই যে হলো, এই যে দেখেন মাপটা আবার দেখিয়ে দিচ্ছি, 9 ইঞ্চি লম্বা এবং 21 ইঞ্চি চওড়া। আর এখানে এই যে নিচের লেয়ারের কাপড় এখানে হলো এই যে কতটুকু হলো তার ডাবল 21, এই যে 8 ইঞ্চি লম্বা আর হলো 42 ইঞ্চি চওড়া কাপড়টি নিলাম। তো এখন এই যে ফিতার জন্য দুটা কাপড়, তো এখানে কাপড় কম ছিল সেজন্য আমি ফিতা দুটি চিকন করে দিয়েছি, যেভাবে লাগাবো। তো এখন কাপড়টি কাটিং করা শেষ, এখন আমি সেলাই করব। তো সেলাই করার জন্য এই যে হাতার বেল দুটি প্রথমে এভাবে 2 সুতা পরিমাণ কাপড় বাইরে রেখে এভাবে সেলাই করে নিলাম। এখন কাপড়টি যেহেতু কাপড়টি চওড়াই তো সেজন্য আঙুলের সাহায্যে উল্টে নিলাম। তো এই যে দেখেন খুব সুন্দর করে কাপড়টি উল্টানো হয়ে গেল। তো কাপড়টি এখন হাতার বেল দুটি এখন কিভাবে লাগাবো দেখেন, এই যেভাবে এভাবে বডি পার্টের কাপড়টি সোজা সাইডে রেখে এই যে হাতার কাপড়টি এভাবে রেখে তারপর সেলাই করতে হবে। তো সেমভাবে আরেক পাশে এভাবে লাগিয়ে নিব। তো এই পাশে হাতার বেল্ট লাগানোর এই সাইডে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাইরে রাখতে হবে, যেহেতু এখান দিয়ে একটা সেলাই পড়বে সেজন্য। তো এই যে দেখেন এখন আরেক পার্ট এভাবে এর উপরে রেখে, তো যেহেতু 4 পার্ট, সামনের পার্টে 2 পার্ট এবং পেছনের পার্টে 2 পার্ট, তো এই জন্য আরেক পার্ট এখানে দিয়ে দিলাম। দিয়ে এর উপর দিয়ে এভাবে সুন্দর করে সেলাইটি দিয়ে নিচ্ছি। এই যে সুন্দর করে সেলাইটি দিয়ে নিলাম। এখন এই যে এভাবে ছোট ছোট করে কেটে দিব যেন উল্টানোর সুবিধা হয় আর কাপড়টি যেন কুচকানো না থাকে, সমান থাকে। এখন কাপড়টি সোজা করে এভাবে ভাঁজ করে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এইভাবে সুন্দর করে খেয়াল করে সেলাইটি দিতে হবে। এই যে দেখেন এভাবে চাপ সেলাইটি দিয়ে নিতে হবে। তো এখন আরেক পাটের সাথে হাতাটি লাগাবো, তো সেই জন্য এভাবে আরেক পাট কাপড় নিলাম আর সেই পাটের কাপড়টিও সোজা সাইডে রেখে এবং হাতার কাপড়টি এখন এই যেভাবে নিচের দিকে এভাবে লাগিয়ে নিব। তো এই যে লাগানো শেষ। এখন সেমভাবে আরেক পাট কাপড়ও এভাবে এর উপরে রাখবো, রেখে তারপর এভাবে এই যে হাতার দিক থেকে এভাবে সেলাইটি শুরু করব। তো এই তো সেলাইটি কমপ্লিট। এখন এভাবে ছোট ছোট করে কেটে দিয়ে এর উপর দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে দিব। এই তো আমার বডি পার্টের সেলাই করা কমপ্লিট। দেখেন হাত গলাটি কি সুন্দর একটি বক্স গলা হয়েছে। তো এখন নিচের মাঝখানের লেয়ারের কাপড়টি কোমরের সাথে জয়েন করব। তো সেজন্য প্রথমে কাপড়টিকে এভাবে দুই ভাঁজ করে উপরের কাপড়টিকে এভাবে একটু কেটে দিচ্ছি, চিহ্ন দিলাম যেন কুচিগুলো সমানভাবে দেওয়া যায়। আর এই কাপড়টিও কুচির কাপড়টি এভাবে একটু কেটে দিলাম। এখন সুন্দর করে কুচিগুলো দিয়ে নিব।
তো জামার কাপড়টি সোজা সাইডে রাখবো আর নিচের লেয়ারের কাপড়টি উল্টা সাইডে রাখবো। রেখে তারপর এভাবে সেলাইটি দিয়ে নিব আস্তে আস্তে। এই তো দেখেন সুন্দর করে খুব সাবধানে কুচিগুলা দিতে হবে। তো কুচিগুলা দেওয়া শেষ, এখন এর উপরে একটি চাপ সেলাই বসিয়ে দিব। এখন একবারে নিচের লেয়ারের কাপড়টি কুচি দিয়ে বসিয়ে নিচ্ছি। দেখেন এভাবে কাপড়ের উপরে নিচের কাপড়টি সোজা রেখে এবং নিচের লেয়ারের কাপড়টি উল্টা রেখে এভাবে এর উপর দিয়ে ছোট ছোট করে পুরা কাপড়টির জুড়ে কুচি দিয়ে নিতে হবে। এখন বাড়তি কাপড়টুকু এভাবে কেটে ফেললাম, কাপড়টা কিন্তু একটু বাড়তি হয়েছিল। তো এই যে এখন এর উপর দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে দিব। তো এখন এই যে দেখেন আমি প্রথমে সেমভাবে আমি আরেক পাটও কমপ্লিট করে নিলাম। এখন আমি এই যে কোমরের যে ফিতা, সেই ফিতা দুটি সেলাই করে নিচ্ছি। যেহেতু আমার কাপড় কম আছে সেজন্য ফিতা দুটি আমি এভাবে চিকন করে সেলাই করে দিচ্ছি। তো ফিতার কাপড়টি কিন্তু 1 ইঞ্চি পরিমাণ চওড়া আছে আর লম্বা হলো 17 ইঞ্চি পরিমাণ। তো এখন আমি এই যে একটু আগায় একটু ফুল করে নিব। তো এই যে দেখেন একটু ফুল করে নিলাম। তো এখন এই যে এভাবে কোমরে সেলাইয়ের উপরে লাগাতে হবে, সেলাইয়ের নিচে না, মাঝামাঝিও না, একদম সেলাইয়ের উপরে, বেশি উপরেও না। তো এভাবে লাগিয়ে নিলাম দুটি ফিতা। তো এখন এক সাইড জয়েন করব। তো এই যে এক সাইড সুন্দর করে জয়েন করে নিলাম। এখন নিচে এক সাইড জয়েন করার পর নিচে এভাবে কাপড়টি সুন্দর করে চিকন করে ভাঁজ করে সেলাইটি কমপ্লিট করে নিব পুরো কাপড়টি জুড়ে।
তো এই যে দেখেন পুরো কাপড়টি জুড়ে এভাবে সেলাইটি দিয়ে নিলাম। তো এখন এই যে এভাবে আরেক সাইড সেলাই করে নিব এখন, তাহলে কিন্তু আমার ড্রেসটি বানানো কমপ্লিট হয়ে যাবে। তো এই তো দেখেন আমার ড্রেসটি বানানো কমপ্লিট। এখন আমি একটি একদম পেটের দিকে একটি ফুল করব, সেজন্য এই যে দেখেন আমি কিভাবে ফুলটি করি। তো এই যে এখানে একটি কাপড় নিলাম আমি, এখানে কাপড়টি আমি 3 ইঞ্চি পরিমাণ চওড়া এবং 4 ইঞ্চি পরিমাণ লম্বা একটি কাপড় নিয়েছি। তো কাপড়টি এখন এভাবে সেলাই করে দিচ্ছি। তো এখানে একটু ফাঁকা রেখে সেলাই করতে হবে কাপড়টা উল্টানোর জন্য। তো এই যে এখন কাপড়টা সুন্দর করে কাটিং করে নিলাম বাড়তি কাপড়টুক। এখন এই যে হাতের সাহায্যে এভাবে উল্টে নিলাম। তো উল্টানোর পর সেই ফাঁকাটুকু আবার বন্ধ করে সেলাই করে দিলাম। এখন এই যে এরকমভাবে কুচি দিয়ে নিতে হবে। তো নিচে দুটি ঝুলানো থাকবে ফিতার মতো, তো সেই জন্য এই যে কাপড় কেটে নিচ্ছি। এখানে 2 ইঞ্চি চওড়া কাপড় নিলাম এবং 4 ইঞ্চি লম্বা। তো এই যে কাপড়টি এখন এভাবে এই যে এভাবে সেলাই করে তারপরে উল্টে নিব। তো এই ফিতা দুটি কিন্তু সুই সুতার সাহায্যে ফুলটা কিন্তু জামার সাথে লাগাতে হবে। তো এটা কিন্তু মেশিনে না, সুই সুতার সাহায্যে লাগাতে হবে। তো লাগালে কিন্তু ড্রেসটি বানানো কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ড্রেসটি বানানো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।